পাখিদের রকম সকম এই কবিতাটি শারদ সংখ্যায় 1426 সালে প্রকাশিত হয়। সেটি আমি পাঠ করে শোনাচ্ছি। পাখিদের রকম সকম। কাক বলে, কাকাতুয়া হতে পারি আমি। বক বলে, মাছরাঙা হও দেখি শুনি। টিয়া বলে, তোতা হয়ে থাকি শুধু আমি। চিল বলে, কথা কও, ওটা বড় গুণী। ফিঙে বলে, মাছ হতে রয়ে গেছি শুধু, লেজখানি দেখো দেখি মাছের মতন। শালিকটা শুনছিল তার কথা শুধু, দেহখানি সুন্দর যেন ময়নার গঠন। আরও কিছু ভাবছিল বুলবুলি পাখি, সব থেকে আলাদা মাথায় মোর ঝুঁটি। পায়রা সেও বলে, আমি এক পাখি, মালিকের ঘরে থেকেও নিয়ে যায় কুটি। বাবুইটা চুপচাপ ছিল তাল বনে, সন্ধ্যায় আলো দিই জোনাকি ধরে। চড়ুইটা বসে দেখি কার্নিশের কোণে, টুনটুনি পাখির মাথা শুধু নড়ে, তুলো ফুতগুড়ি এক জায়গায় থাকে না যে। ছাতারে পাখি লাফিয়ে লাফিয়ে চলে, কোকিলটা গলা ছেড়ে গান গায় যে। পাতকুয়া পাখিটা জোয়ার ভাটা বলে।